এবং 10 মিনিট মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ এক নম্বর কথা হচ্ছে মুসলমানদেরকে ব্যাপক পরিমাণ সম্পদের মালিক হতে হবে এটা এক নম্বর কথা মুসলমানদেরকে সকল সম্পদের কি হতে হবে মালিক হতে হবে আল্লাহ তালা বলেছেন ওয়ালাকাদ কতাবনা ফিল যাবুর মিন বাদি যিকরি আনাল আরদা يرসুহা ইবাদি আসরিহুন আমি আসমানী কিতাব এই কথা বলে দিয়েছি এই জমির প্রকৃত মালিক এই পৃথিবীর মালিক হচ্ছে দিনদার লোকেরা আল্লাহ লোকেরা নামাজি লোকেরা যারা দেয় হজ যাপন করে এই সকল ব্যক্তিরা এই মালিক এটা আমি কিতাবে লিখে দিয়েছি জমিনের এখন যারা এই জাতীয় দিন প্র্যাকটিস করে মুসলমান বলে নিজেদেরকে দাবি করে তারা যদি একটু চেষ্টা করে তাহলে জমিকে এই জমিনের মালিক আমি তাদেরকে বানিয়ে দেবো এটা কে বলছেন আল্লাহ বলছেন তাই আমাদের লাগবে কি বলেন তো কেবল লাগবে চেষ্টা কেবল লাগবে চেষ্টা যদি আপনি চেষ্টা করেন এই জমির মালিক আল্লাহ তালা আপনাদেরকে বানিয়ে দেবেন আরবের মরুভূমিতে রাসুল্লা সাল্লাম এসেছেন কিছুই নাই আরবে নাথিং ইজ রব্বানা ইব্রাহিম আল্লাহ নির্দেশ দিলেন আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে মক্কার মরুভূমিতে রেখে আসেন মরুভূমিতে এখন কিন্তু কিছু উৎপাদন হয় না কারণ ওটা উৎপাদনের মতো না ওইখানকার মাটি উৎপাদন করে না ওইখানে পাথুরে মাটি এমনকি পাহাড়গুলো পর্যন্ত পাথরের আমাদের দেশে তো পাহাড় হলো মাটির তো সেখানে পাহাড় মাটির না পাথরের পাহাড় এখানে কিছুই উৎপাদন হয় না এবং সেখানে কোনো সোর্স অফ ওয়াটারও নাই পানিরও ব্যবস্থা নেই জমজম ছাড়া কোনো পানির ব্যবস্থা নেই তাহলে সেখানে উৎপাদন হবে কি দিয়ে এটা আল্লাহ তারা বললেন যে ইব্রাহিম আলী সালাম তার সন্তান এবং স্ত্রীকে এখানে রেখে এসে আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ এখানে রেখে গেলাম এখানে তুমি আমার এই পরবর্তী প্রজন্মদের জন্য রিজিক হিসাবে ফল এর ব্যবস্থা করে ফল ফ্রুটস ফ্রুটসের ব্যবস্থা করে দিয়ে এবং আপনি জানেন এখন যারা মক্কায় যান হজ বা ওমরা করতে আপনি গিয়ে দেখবেন পৃথিবীতে কোথাও যদি কোনো ফল উৎপাদন হয় ওই ফল ওই পৃথিবীর ওই দেশে না পাওয়া গেলে ওটা মক্কায় পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাম তো হাজার বছর আগে দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে রেখে গেলেন তার স্ত্রীকে রেখে গেলেন দ্যাট ওয়াজ এফর্ট হুইচ হি হ্যাজ ডান তার পক্ষে এতটুকুই করা দরকার ছিল তিনি এতটুকুই করেছেন বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিয়েছেন

প্রবলেম কোথায় প্রবলেম হলো আমরা মুসলমানরা কেবল নিজেকে কনজিউমার বানাইছি আমরা নিজেকে প্রোডিউসার বানাই নাই পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমান আপনি যদি লিভার ব্রাদার্সের কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলস কথা বলেন এমনকি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলি বাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে অমুসলমানরা সবকিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই

বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করি এই বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল মুজাম্মিলে দুই ধরনের লোকের কথা বলেছেন দুই ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহ রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেকদল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকবে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোথ থেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোথ থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথ থেকে করার জন্য দে আর ইউ নিড সাম পিপল হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আইদুল্লাহু মাসতাতাতুম মিন কুওয়াতি ওয়া মির আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন আপনি বলে দেন ঘোড়ার তৈরি করে ওরা যেন ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে থেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে বিশাল এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদম প্রশিক্ষিত লোক লাগবে যারা সার্ভিস ম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার লাগবে অথবা আপনার যেমন কাজ করছেন আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে আপনি আল্লাহ বলেছেন যে আপনি গোড়ার আস্থা বল তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রি মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা আমি আমি ইমাম কেবল আজান আমারে যা লোকেরা যা দান দান সাদাকা করে এই সাদাকা খাই আমি বাঁচবো এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি যা কাত খাবো এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন

তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতি গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সুহান কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম সালাতা আতুস জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনার এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কারো বুঝে না কথা বলছেন না কেন আপনার এতগুলো লোক আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো

হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই থেকে আমি আশ্রয় অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার মান্না সালোয়া না হই আমি যেন কাজ করি হওয়ার পরেও তিনি নির্ধারণ করা হয় তিনি হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন অমর বলেন আপনি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনি বলবেন এত ওই ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না কেন প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আওয়ার আইডেন্টি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাউ করার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জন করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ আমাকে কারুনের মতো না বানিয়ে ফেলা হয় সম্পদের কি না করে কারণে যদি তাহলে এক নম্বর কত হচ্ছে আপনি নামাজও পড়বেন না জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন ইনশাআল্লাহ নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় দুনিয়ার সমস্যা কি সম্পদ উপার্জন করা হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম নো সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকর যে মক্কায় ধনীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল যে মক্কায় ধনী নারী কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল আরবে সৌদি আরবে এখনো মেদিনাতে আহানের নামে এখনো ওই রকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসেবে সারা সেগুলো টাকা পৌঁছে যায় এখনো যে মক্কায় যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদাকা এটা কিন্তু ওয়াকফের এখানকার টাকা যাই ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণে আপনাদের দেশে হয়তো এখানকার কল্যাণের টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবিত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদি আল্লাহ তালান হু তাইলেও আবু বকরের আমল দাঁড়িয়ে পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল আবাদত করেই এই তথা তথাকথিত এই যে কথিত যে আবাদত আছে

যে নেয়ার মধ্যে কি সব আছে নাকি যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করে রাস্তায় ভাই আমার একটু দেন না এরপর আপনার আমল নামে কেমন সব ঢুকতে থাকবে সব ঢুকতে থাকবে নাকি তাহলে সবাই ভিক্ষা এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলেও ভিক্ষা লাগে মসজিদ বানাইলে হলেও ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনি করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমরা কেন নিয়ে আসি আমি আলেমদের কথা বলছি আপনাদের বলছি বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আনার কথা ছিল না ইউ ডু সামথিং ইন অর্ডার আর্ন মানে আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেঁচে থাকবেন আপনি দেবেন এরকম জায়গা আপনি যাবেন ওমরাজি যুগে জাকাত নেওয়ার মধ্যে লোক পাওয়া যায় নাই মুসলমানদের অবস্থা দেখেন মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে জাকাতের টাকা নিয়ে এসে কাছে আসে কাছে আসে বলে এগুলো কি টাকা এখানে তো নেওয়ার মধ্যে কোনো লোক নাই হ্যাঁ আমাদের আফ্রিকাতে তো জাকাত নেওয়ার মধ্যে কোনো লোক নেই কর্মুখী আফ্রিকাতে জাকাত নেওয়ার মধ্যে কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপ অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করি থাকি আপনাদেরকে দায়িত্ব দিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই বিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং কিছুটা ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটাই আবাদত বিজনেসে সে বড় আবাদত নাই বিজনেসের লোকেরা নবী নবীর সাথে থাকবে আল্লাহ রাসুল বলেছেন যারা বিজনেস করে সব বিজনেস করে তারা নবী আসুলদের সাথে থাকবে জান্নাতে

কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য করবেন না আল্লাহ সব হান তালা সুরাতুল কাস আছে কারুনের ঘটনা বলেছেন যদি সময় পান তাহলে আজকে বাসায় গিয়ে সুরাতুল কাস আছে এ আয়াত আয়াতগুরু যেখানে আল্লাহ তালা বলেছেন ইন্না কারুনা আয়াত নাম্বার হচ্ছে চল্লিশ থেকে শুরু করে ছিয়াত্তর থেকে শুরু করে কারুনের ঘটনা পড়বেন সুরাতুল কাসাস إن قارون كان من قوم موسى فبغى عليهم وآتيناه من الكنوز ما إن مفاتيحه لا تنوء بالعصبة للقوة إذ قال له قومه لا تفرح إن الله لا يحب الفرحين الله سبحانه وتعالى قارون يقول بامدك بولتن تلا أمر على